দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন এসেছে, পল্লী বন্ধুর লাঙ্গল মার্কায় সেলিম ভাইয়া দাঁড়াইছে। আরে দ্বাদশ জাতীয় সংসদ ভোট এসেছে, লাঙ্গল মার্কাতে সেলিম ভাইয়া দাঁড়াইছে। দ্বাদশ জাতীয় সংসদ ভোট এসেছে, লাঙ্গল মার্কাতে সেলিম ভাইয়া দাঁড়াইছে। ভাই, সেই দিন গেলাম দেউতি, সেখান থেকে পীরগাছা হয়ে নেক মাহমুদ তাম্বুলপুর পার হয়ে পাওটানায় গিয়ে দেখি জনতার স্রোত। জিজ্ঞেস করলাম কি হয়েছে, সবাই বলল তারা এবার মোস্তফা সেলিম ভাইকে সমর্থন দিয়েছে। লাঙ্গল মার্কাতে সেলিম ভাইয়া দাঁড়াইছে, দ্বাদশ জাতীয় সংসদ ভোট এসেছে, লাঙ্গল মার্কাতে সেলিম ভাইয়া দাঁড়াইছে। সচেতন নাগরিক, আরেকদিন গেলাম ব্রাহ্মণীকুণ্ডা, সেখান থেকে সাত দরগা কালীগঞ্জ হয়ে দামুর চকলা আর বড় দরগার পর নবদিগঞ্জ গিয়ে দেখি এখানেও জনতার ভিড়। ভিড় ঠেলে সামনে গিয়ে দেখি সেলিম ভাইয়ের পক্ষে স্লোগান দিয়ে বিশাল মিছিল এসেছে। লাঙ্গল মার্কাতে সেলিম ভাইয়া দাঁড়াইছে, দ্বাদশ জাতীয় সংসদ ভোট এসেছে, লাঙ্গল মার্কাতে সেলিম ভাইয়া দাঁড়াইছে। আরে ও মেহনতি জনগণ, আরেকদিন গেলাম মীরবাগ, সেখান থেকে বেইলি ব্রিজ হয়ে কাউনিয়া গেলাম, কাউনিয়া থেকে গেলাম টেপা মধুপুর। সেখানকার আশেপাশের লোকদের জিগাইলাম ভোট দিবা কাকে, তারা বলল সংসদ সদস্য পদে সেলিম বেঙ্গল ভাই ছাড়া আর যোগ্য কে আছে। লাঙ্গল মার্কাতে সেলিম ভাইয়া দাঁড়াইছে, দ্বাদশ জাতীয় সংসদ ভোট এসেছে, লাঙ্গল মার্কাতে সেলিম ভাইয়া দাঁড়াইছে। আরে ও ভোটার ভাই বোন, কাউনিয়া থেকে গেলাম রেলগেট বাজার, সেখান থেকে কাউনিয়া তপিকুল বাজার থেকে গুলশান মোড়ে এসে দেখি দারুণ গ্যাঞ্জাম। মাথা উঁচু করে দেখি হাজারো উৎসুক জনগণের সাথে জনগণের এমপি, জননন্দিত নেতা জনাব মোস্তফা সেলিম বেঙ্গল ভাই হাত বাড়িয়ে সালাম বিনিময় করছে। লাঙ্গল মার্কাতে সেলিম ভাইয়া দাঁড়াইছে, দ্বাদশ জাতীয় সংসদ ভোট এসেছে, লাঙ্গল মার্কাতে সেলিম ভাইয়া দাঁড়াইছে।
এ সচেতন ভোটারগণ, হারাগাছ, মদা মদন মাছারি, খানসামাহাট, বকুলতলা সব জায়গায় ঘুরলাম। জনগণের কথায় যা বুঝলাম, তারা বলল পল্লী বন্ধুর এই রংপুর 4 আসন এবার নাকি সেলিম ভাইকে উপহার দেবে। লাঙ্গল মার্কাতে সেলিম ভাইয়া দাঁড়াইছে, দ্বাদশ জাতীয় সংসদ ভোট এসেছে, লাঙ্গল মার্কাতে সেলিম ভাইয়া দাঁড়াইছে। আরে ও ভোটার ভাই বোন, রংপুর পীরগাছা ও হারাগাছের উন্নয়নে সেলিম ভাইকে দরকার। গরিব, অসহায়, বেকার আর অভাবীদের সমস্যা সমাধানে একমাত্র সেলিম ভাইকেই দরকার। কারণ দারুণ বলিষ্ঠ নেতৃত্ব একমাত্র আমার সেলিম ভাইয়ের মাঝেই আছে। লাঙ্গল মার্কাতে সেলিম ভাইয়া দাঁড়াইছে, দ্বাদশ জাতীয় সংসদ ভোট এসেছে, লাঙ্গল মার্কাতে সেলিম ভাইয়া দাঁড়াইছে। আরে ও রংপুর 4-এর জনগণ, সব থেকে বড় কথা হলো সেলিম ভাই এমন একজন নেতা, জনগণ যাকে বিপদে আপদে সুখে দুঃখে পাশে পান। যেমন বিগত করোনাকালে মোস্তফা সেলিম বেঙ্গল ভাই তার ব্যক্তিগতভাবে অসংখ্য পরিবারের মাঝে ত্রাণ পৌঁছে দিয়েছেন। এছাড়াও অসংখ্য মসজিদ, মাদ্রাসা ও শিক্ষা প্রতিষ্ঠানে অবদান রেখেছেন, করেছেন অসংখ্য বেকার যুবকদের কর্মসংস্থান। যার এই সমস্ত কর্মকাণ্ডে রংপুর 4 আসনের আপামার জনগণের মধ্যে সেলিম বেঙ্গল ভাইয়ের লাঙ্গল মার্কার পক্ষে জোয়ার উঠেছে। লাঙ্গল মার্কাতে সেলিম ভাইয়া দাঁড়াইছে, দ্বাদশ জাতীয় সংসদ ভোট এসেছে, লাঙ্গল মার্কাতে সেলিম ভাইয়া দাঁড়াইছে।